কি বলছিস?
দাদা, তুমি শেয়ার বাজার জানো? কোনো দিন করেছো?
শেয়ার বাজার জানি কি না? কি বলিস! আরে শেয়ার মার্কেট একসময় বস ছিলাম রে বস। সবাই আমাকে বুল বলে রাখতো, শেয়ার বুল বলে রাখতো একটা টাইম। মানে এরকম সময় গেছে বললে বিশ্বাস করবি না, পাঁচ ছ লাখ টাকা ইনভেস্ট করে পঁচিশ তিরিশ লাখ টাকা কামিয়েছি। বিশাল কামাতাম একটা টাইম। এখন আর ভাল লাগে না, তাই জন্য আর করি না। অনেক টাকা ব্যাংকে পড়ে আছে না, সেই জন্য আর করি না। এখন আমি কোচিং করাই, প্রচুর স্টুডেন্ট। দেখতে পাচ্ছিস বসার জায়গা নেই, দেখেছিস আমার কোচিংটায় বসার জায়গা পাবি না, লাখ লাখ স্টুডেন্ট, বিশাল ব্যাপার এখন।
তাহলে তুমি শেয়ার মার্কেট তো এখন বিশাল করো নাকি?
না, এখন আর শেয়ার মার্কেট সেরকমভাবে করি না, কারণ সময় পাই না। এখন শেখাতে সময় চলে যায়, তো সময় পাই না শেখাতে। এই যে টাটা, বিড়লা, আম্বানি, তারা যে শেয়ার মার্কেটে এত যে ইনভেস্ট করছে, কার থেকে শিখেছে? সব আমার থেকে শিখেছে। হর্ষদ মেহতা নাম তো শোনাই হোগা, কার থেকে শিখেছে শেয়ার মার্কেট করা? আমার থেকে শিখেছে। এইসব করেই আজকে তারা চচ্চর করে উঠেছে।
তাহলে তুমি শেয়ার মার্কেট থেকে পয়সা কামাও না কেন? কেন?
না, আমি এখন করি না, কারণ আমি এখন দেনাটায় ডুবে গেছি, সেই জন্য। আর লোকও এখন আমার কাছে শিখতে আসে, বা লোককে কীভাবে ডুবতে হয় শেখাই, উন্নতি করতে হয় শেখাই না।